Good morning. আজকে জুন মাসের ছ তারিখ দু হাজার পঁচিশ, এই মুহূর্তে ভোর সাড়ে পাঁচটা বাজে। দেহরাদুনের হোটেল গ্যালাক্সি থেকে আমরা বেরিয়ে পড়েছি উত্তরকাশী হয়ে হর্ষিল গ্রামের উদ্দেশ্যে। আজকের এই গাড়িতে ট্যুরটা বেশ লম্বা হতে চলেছে। গুগলে দেখাচ্ছে এই দেহরাদুন স্টেশনের থেকে উত্তরকাশীর ডিস্টেন্স প্রায় একশো চল্লিশ কিলোমিটার, সময় দেখাচ্ছে সাড়ে চার ঘন্টারও বেশি, মনে হয় পাঁচ ঘন্টারও বেশি সময় লেগে যাবে। উত্তরকাশী হয়ে আমরা বেরিয়ে যাবো হর্ষিল, সেখান থেকে ডিস্টেন্স প্রায় সাতাত্তর কিলোমিটার, সময় নেবে প্রায় তিন ঘন্টার কাছাকাছি। গুগলে দেখাচ্ছে দু ঘন্টা পঞ্চাশ, তো কম বেশি তিন ঘন্টা তো লাগবেই মনে হচ্ছে। এখন ভোরবেলা যথেষ্ট রাস্তা ফাঁকা, তাই আমাদের গাড়ি খুব জোরেই চলেছে রাস্তা দিয়ে। যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই আমাদের পক্ষে মঙ্গল। কোনো জ্যাম এখনো পর্যন্ত নেই এই সময়টায়। যেতে যেতে এখন বুঝতে পারছি যে ক্রমশ এলিভেশন আমাদের বাড়ছে, অতএব আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে পাহাড়ের উচ্চতায় পৌঁছচ্ছি। পথে এই মন্দিরটা পড়লো, এটি হচ্ছে প্রকাশেশ্বর মহাদেব মন্দির। এর আগেও যখন আমি অনেকদিন আগে মুসৌরি যাওয়ার পথে এই মন্দির দেখেছিলাম, তখন অবশ্য মন্দিরটি খোলা ছিল। এখন আজকে এত সকালে মন্দিরটি খোলা আছে, তবে দর্শন বন্ধ। প্রকাশেশ্বর মহাদেবের মন্দির আমরা দেখে নিয়ে তারপর আবার এগিয়ে চললাম উত্তরকাশীর পথে। পাশাপাশি দেখতে দেখতে চললাম প্রকৃতির দৃশ্য, পাহাড়, পাহাড়ের গা বেয়ে রাস্তা, চারিদিকে গাছপালা এবং সঙ্গে নীল আকাশ। আমরা খুব সকালে বেরিয়েছি বলে এই সময় ওয়েদারটা খুব সুন্দর, সেরকম গরম আমাদের খুব একটা অনুভূতি হচ্ছে না। পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এই মুহূর্তে এখানে যে জায়গায় আসলাম সেটা হচ্ছে ভাট্টা ঘাট বলে। এখান থেকে সোজা রাস্তাটা চলে গেছে, দেখতে পাচ্ছি সাইনবোর্ড দেওয়া আছে। উত্তরকাশী দেখাচ্ছে সাতাশি কিলোমিটার। এখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে, মাঝখানে রেস্টুরেন্টে আমরা গিয়ে একটু ব্রেকফাস্ট করলাম। আর এখান থেকে বাইরের দৃশ্যটা দেখুন, খুব সুন্দর এখান থেকে দৃশ্যটা। এই ওপেন টেরাসে খাবারের ব্যবস্থা আছে।
একটু কিছু খেয়ে নিয়ে আমরা এবার বেরিয়ে যাব। এইখানে ভাট্টাঘাটের এই দিকটায়, এই দিকের যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে ওয়ান ওয়ে মুসৌরির দিকে। আমরা ব্রেকফাস্ট করে নিয়ে এগিয়ে গেলাম। এইখান থেকে রাস্তা এবার চলে গেল উত্তরকাশীর দিকে, এই মোড়টা থেকে। এখানেও দেখাচ্ছে ডিস্টেন্সগুলো বোর্ডে, যদি এখানে উত্তরকাশী দেখাচ্ছে একশো এক কিলোমিটার। রাস্তা কিন্তু এখন অবধি বেশ ভালোই আমরা পেয়েছি। আমরা এই দেহরাদুন থেকে উত্তরকাশী যাচ্ছি এনএইচ থার্টি ফোর হয়ে। ন্যাশনাল হাইওয়ে বলেই রাস্তার কন্ডিশন যথেষ্ট ভালো। চারিদিকে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। দূরে পাহাড়ের ওপরটায় দেখুন, মনে হচ্ছে প্রচুর লোকের সারি, মানে গাছগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে, দূর থেকে দেখলে সেরকমই লাগছে। ওয়েদার যথেষ্টই এখন একটু গরম লাগছে। এখনও উত্তরকাশী যেতে বেশ সময় লাগবে। সামনে কিছুটা গেলেই এই একটা you turn আছে, আমরা ডান দিকে টার্ন নেব। এই রাস্তায় চলে গেছে উত্তরকাশী এবং তার সঙ্গে গঙ্গোত্রীর দিকেও। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকে সৌন্দর্য লুকিয়ে আছে, যেটা পাহাড়ে না আসলে বোঝা যাবে না। কোথাও রাস্তা একটু এবড়ো খেবড়ো, কোথাও রাস্তা ভালো। এই পুরো ট্যুরটাতে আমি গাড়ি বুক করেছিলাম অনলাইন থেকেই। আমি দেরাদুনের কয়েকটা অনলাইন ট্রাভেল এজেন্সির খোঁজ নিয়ে তার মধ্যে চুজ করলাম এই ট্রাভেল এজেন্সি, যাদের নাম হচ্ছে Tour on Click. ড্রাইভারের নাম বিপিনজি, আমি তার নাম্বারও দিয়ে দেবো, প্লাস ট্রাভেল এজেন্সিদের কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে এবং তার সঙ্গে স্ক্রিনেও দিয়ে দেবো।
এই যে সাইনবোর্ডে দেখা যাচ্ছে, এই মোড়টা আমরা যেটা আসছি তার ডান দিকে রাস্তা চলে গেছে ঋষিকেশের দিকে, আর বাঁদিকে ধারাসু বলে লেখা আছে, মানে যেটা চলে গেছে এই রাস্তা উত্তরকাশীর দিকে। ধারাসু তার আগেই পড়বে। যেতে যেতে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখি, এই চারধাম যাত্রার আগে নাম নথিভুক্তকরণ করতে হবে সমস্ত যারা ট্রাভেলার থাকবে। সেটা অ্যাপে আছে, ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড বলে যে অ্যাপ, এছাড়াও ওয়েবসাইটেও পাবেন। সেখানে আধার এবং আধার লিঙ্ক যে ফোন নাম্বার, ওই দুটোর সাহায্যে নাম নথিভুক্তকরণ করে নিতে হবে। সেই সার্টিফিকেটটাই আপনাদের মোবাইলে ডিজিটালি থাকবে। এবং এই যে চেকপোস্ট এখানে একটি আছে, এটাই প্রথম চেকপোস্ট, এখানেই আপনাদের সেটা শো করতে হবে, তবে আপনি যাওয়ার পারমিশন পাবেন। আধার ও মোবাইল নাম্বার ছাড়াও ভেহিকেল নাম্বার আর ড্রাইভারের নেম, এই দুটো ইনফরমেশনও লাগে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভাগীরথীর দৃশ্যটা, যদিও এখানে জলের ফ্লোটা অনেক কম। চারিদিকে পাহাড়ের দৃশ্য এবং তার সঙ্গে ভাগীরথী নদীর মিশ্রণে একটা অদ্ভুত দৃশ্য তৈরি হয়েছে। এই রাস্তায় যেতে যেতে এইরকম দৃশ্য উপভোগ করতে করতে সময়টা কাটিয়ে দেওয়া যায়। আমরা দেহরাদুন থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি হর্ষিল, যদিও এই ডিস্টেন্সটা অনেকটা গাড়ি জার্নি হবে। আপনারা চাইলে উত্তরকাশীতে নাইট স্টে করে পরের দিন হর্ষিল চলে যেতে পারেন, তাতে একটু রেস্ট হবে। এতক্ষণ আমরা বেশ ভালোই আসছিলাম গাড়িতে, কারণ রাস্তা ভালোই ছিল। এইখানের বেশ কিছুটা জায়গা রাস্তা কিন্তু বেশ খারাপ। এখানে পাহাড়ের এখানে গায়ে ড্রেসিং করে রাস্তা কিন্তু মেরামতির কাজ এখানটায় চলছে। প্রচণ্ড ধুলো এখানে। হর্ষিল যাওয়ার পথে পুরোটা রাস্তার ডান দিক ধরেই আমরা পাবো ভাগীরথীকে। এইখানে রাস্তাটা বেশ কিছু অংশ এরকম কভার করা আছে, একদিকে পুরো রিটেনিং ওয়াল, আরসিসি, ওপরে স্ল্যাব, ডান দিকে পিলার। যতদূর সম্ভব দেখে এটা মনে হচ্ছে যে এখানে ধসের জন্য রাস্তার খুব ক্ষতি হয়, তাই জন্যই এই পার্মানেন্ট ব্যবস্থাটা করা আছে। বেশ লাগছে এখানে যেতে গিয়ে, একটু অন্যরকম লাগছে এই জার্নিটা।
উত্তরকাশী ঢোকার আগে আমাদের উত্তরকাশীর টানেল ক্রস করতে হবে। আমরা কাছাকাছি চলে এসেছি, এরপরেই আমরা পাবো উত্তরকাশীর টানেলটা। এইখানে রাস্তার ডান দিকটায় খুব সুন্দর রেলিং করে সাজানো আছে। এই হচ্ছে উত্তরকাশীর টানেল, তিনশো সত্তর মিটার লেন্থ। এটা প্রবেশদ্বারটা। টানেলের ভেতরে যথেষ্ট আলো আছে। এটা ক্রস করলেই আমরা কিন্তু উত্তরকাশী ঢুকে পড়ব, টানেলের যেটা এক্সিট পয়েন্টটা আছে। যথেষ্ট লম্বা এই টানেলটা, বেশ অনেকক্ষণ সময় লাগছে কিন্তু। ওই দূরে আমরা এক্সিট গেটটা দেখতে পাচ্ছি এবং দিনের আলোটাও আমরা বুঝতে পারছি। এই আমরা ঢুকে পড়লাম উত্তরকাশীতে। আমরা উত্তরকাশী হয়ে চলে যাব হর্ষিল। এখানে আমরা স্টে করব না। এই এন্ট্রি নেওয়ার পরেই এইখানে দেখা যাচ্ছে জায়গা প্রচণ্ড জমজমাট, বাস স্ট্যান্ড রয়েছে উত্তরকাশীর, এছাড়া প্রচুর হোটেল, দোকানপাট। আমরা আরেকটু এগিয়ে গিয়ে একটু লাঞ্চ করব, একটু বিশ্রাম নেব। এই উত্তরকাশীর একটা পৌরাণিক গুরুত্ব রয়েছে। এটা মনে করা হয় ভগবান শিব এখানে মেডিটেশন করেছিলেন এবং উত্তরকাশীর যে গোমুখ, গোমুখ থেকেই কিন্তু গঙ্গার উৎপত্তি, অর্থাৎ ভাগীরথী। মহাভারতেও এই উত্তরকাশীর কিন্তু উল্লেখ আছে। মনে করা হয় এইখানেই পাণ্ডবরা মহাপ্রস্থানের পথে যাওয়ার সময় এখানে কিছুদিন থেকেছিল, বসবাস করেছিল। আজকে আমরা উত্তরকাশী হয়ে হর্ষিল সোজা চলে যাচ্ছি। ফেরার পথে হর্ষিল হয়ে যখন উত্তরকাশী আসব, তখন উত্তরকাশীর যে দ্রষ্টব্য মন্দির, সেটা হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির, আমরা দর্শন করব এবং তার ভিডিও দেখাবো।
মাঝখানে আমরা একটা ছোট রেস্টুরেন্টে নেমে একটু লাঞ্চ করে নিলাম। লাঞ্চে বিশেষ কিছু এখানে ছিল না, রাইস ছিল আর রাজমা, তাই নিল পার প্লেট দেড়শো টাকা করে। আমরা লাঞ্চ করে নিয়ে আবার এগিয়ে চললাম এবারে হর্ষিলের দিকে। এখন প্রায় দুপুর আড়াইটে বেজে গেছে। আমরা আগে ভেবেছিলাম যে আমরা বিকেলের মধ্যে পৌঁছে যাব, কিন্তু এখন যা দেখছি বেশ সময় লাগবে, যেতে যেতে প্রায় সন্ধে হয়ে যাবে আমাদের হর্ষিল গ্রামে। মাঝপথে আমরা এখান থেকে একটা ভিউ নিলাম। এখানে ভাগীরথীর নদীর গতিপথ খুবই অল্প দেখা যাচ্ছে, জল, চারিদিকে নুড়ি পাথর, কিন্তু বেশ খরস্রোতা এবং আশপাশে পাহাড়ের ভিউ বেশ সুন্দর। তার মাঝে এই যে ঘোড়াগুলো চড়ে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে এখান থেকে দূর থেকে ভিউটা। বর্ষায় বোঝাই যাচ্ছে এখান দিয়ে ভাগীরথীর যথেষ্ট স্রোত থাকে। এবার আমরা আবার রওনা দিলাম। এইখানে রাস্তাটা বেশ খারাপই আছে এবং প্রচণ্ড ধুলো দেখা যাচ্ছে, দূর থেকে গাড়ি আসছে তাতেই বোঝা যাচ্ছে। যাই হোক, আমাদের গাড়ির সমস্ত কাঁচ বন্ধ করে দিয়েছি আমরা, দিয়ে আমরা এগিয়ে চলেছি এর মধ্যে দিয়েই, যত তাড়াতাড়ি সম্ভব আমরা পৌঁছতে পারি হর্ষিলে। রাস্তা বেশ খারাপ দেখা যাচ্ছে, এর মধ্যে দিয়েই আমরা চলেছি হর্ষিলের দিকে। এখনও বেশ কিছুটা সময়, পরের ভিডিওতে দেখাবো মাঝখানে যে আমরা মানেরি ড্যাম দেখেছিলাম, সে ড্যামটা দেখাবো। আজকের ভিডিও এই অবধি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর সঙ্গে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই মনে করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, যাতে ফিউচারে যে ভিডিওগুলো আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।